বন্ধু, আপনি কি ফেসবুকে ভাইরাল হতে চান? আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনি কাজ করে যান, আপনি ফেসবুকে ভাইরাল হবেন। একটা জিনিস মাথায় রাখবেন, ফেসবুকে ভাইরাল হতে গেলে অর্ডিন্যান্সের মতো ছবি তুলে ধরতে হবে, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলা সুন্দরভাবে তুলে ধরতে হবে, আপনাকে ঘুরে ঘুরে দেখাইতে হবে আপনার প্লেসগুলাকে তুলে তুলে দেখান এবং অন্য অন্য জায়গায় গিয়ে আপনি ছবি করুন। আপনাকে অডিয়েন্স বলেন, ফলোয়ার্স বলেন, তাদের মন ভরাইতে হবে। কারণ যারা দেখবে, ফলোয়ার্স বলুন, নন ফলোয়ার্স বলুন, তারাই তো ছবিগুলো দেখবে। তাহলে তাদেরকে দেখার মতো আপনাকে দৃশ্য তুলে ধরতে হবে। কারণ যত সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরবেন, তত অডিয়েন্স বলুন, ফলোয়ার্স বলুন, তারা দেখবে। তারা দেখে আপনাকে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ারও করতে পারেন। কারণ তাদের মনটাকে আপনাকে ভরাতে হবে। আপনার পিছনে দেখুন, আমার যেমন ওই বাড়িঘর দূরে দেখতে পাচ্ছি, বাড়িঘরগুলা কেন এগুলাকে তুলে ধরতে হবে। ফেসবুকের গ্রাউন্ড তুলে ধরতে হবে। ফেসবুক একই দৃশ্য বারবার চয়েস করে না কিংবা পছন্দ করে না। তাই আমাদেরকে নতুন নতুন দৃশ্য তুলে ধরতে হবে, নতুন নতুন সিন সিনারি তুলে ধরতে হবে। দেখুন, আমি এই সিন সিনারি একটা মাঠের প্লেস তুলে ধরছি। মাঠের প্লেসটা এত সুন্দর লাগবে। ওই দূরে বাড়িঘরগুলোকে তুলে ধরছি। ওই দেখুন, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, বাতাস বলুন, এখানে খুব সুন্দর লাগবে। তেমনি অডিয়েন্স যারা আছে, তারা আপনার ছবিগুলো পুরোটা দেখবে। ওটা দেখে তাদের যদি একটু চয়েস হয় কিংবা তাদের যদি মন পছন্দ হয়, একটা গঠনমূলক কমেন্ট করবে, তারপর একটা লাইক করতে পারে। তারপরেও যদি তাদের চয়েস হয় যে না, ছবিটা খুব সুন্দর লেগেছে, এই ছবিটাতে কোনো শিক্ষামূলক কথা আছে, কোনো সবুজকে তুলে ধরা হয়েছে। এই সবুজায়ন এত একটা সুন্দর দৃশ্য, মানে সবুজ ছাড়া কিছু পৃথিবীতে ভালো থাকে না। কারণ সবুজ দূর থেকে দেখা যায়। কিন্তু সবুজ গাছগুলো আমার অনেক দূরে আছে। আমি কিন্তু এই রোদের মাধ্যমে ছবিটা করছি, তো সবুজটাকে দেখতে খুব সুন্দর লাগছে। সবুজ আয়ন একটা সুন্দর দৃশ্য। সবুজ হচ্ছে পৃথিবীর সেরা। যতই কালার থাকুক না কেন, লাল আর সবুজ আর কালো, এদের দৃশ্য একটা আলাদা, এদেরকে দেখতে একটা সুন্দর লাগে। তাই আমি এই সবুজ দৃশ্যকে এত হাইলাইট করি কেন? সবুজ হচ্ছে এমন একটা জিনিস, সবুজ ছাড়া আপনার এলাকায় নিরাকার। সবুজ যদি না থাকে, আপনাকে কোনো জিনিসটাই ভালো লাগবে না। তাই সবুজকে নিয়ে সমালোচনা করুন। আমার ভিডিওটা কীরকম লাগলো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।